যে মুফতিগুলা মিলাদুন্নবী নিয়ে কথা বলছে বেদাত হারাম, শুনেন তাহলে।
যার পক্ষে দলিল নাই, তার এবাদত এবাদত না। এবাদত আমরা বলি, ঈদে মিলাদুন নবী পালন করো না, করো না, করো না। কারণ ঈদে মিলাদুন নবী রাসূল পালন করে নাই, জন্ম দিবস, মৃত্যু দিবস সাহাবারা পালন করে না। আমরা বাবার জন্ম দিবস, মায়ের জন্ম দিবস পালন করি না, নিজেরটাও করি না। এটা খ্রিস্টানদের সংস্কৃতি।
আসলে এই হুজুরটা বলতে চাচ্ছে যে মিলাদুন্নবী পালন করা এটা হচ্ছে খ্রিস্টানদের। আচ্ছা ঠিক আছে, ওনার বক্তব্য এটা পাওয়ার পরে তার মুরিদরা আমাদেরকে অনেক কথা বলেছে, অনেক নানা রকম বকা দেয়। এখন এই ভিডিওটা দেখার পর আপনারা কি বলবেন?
এই বারাকাপূর্ণ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র মঞ্চ থেকে তামাম দেশের আলেমদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আমরা ভেদাভেদ ভুলে যাব, ছোট ছোট মাসালা নিয়ে আমরা আর বিভেদ করব না। সব মুসলমান কালেমার ভিত্তিতে এক হয়ে যাব। আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না।
যাক, আমি এটা নিয়ে কাউকে ছোট করতে চাই না, এটা আমাদের গর্ব, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা সঠিক, এটাই আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম ওনার বয়ান শুনে আমাদেরকে অনেক কথা বলেছেন, এখন উনি নিজেই মিলাদ মাহফিলে গিয়ে এত সুন্দর কথা বলেছেন, এটা আমাদের গর্ব। সেজন্য মিলাদ কিয়াম, রসুল পাকের আগমনে খুশি হওয়া, এটা জায়েজ, জায়েজ, জায়েজ। তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এবার যদি আমাকে কেউ গালি দেন, কেউ ফতোয়া দেন, আগে আপনাদের হুজুরকে দেন। আল্লাহ তাআলা সবাইকে ঈদে মিলাদুন্নবী পালন করার তৌফিক দান করুক, এটা জায়েজ। মামু এবার ফতোয়া দও, নদ্দু অবা, অনরাও গরো ইনশাআল্লাহ।